রাউন্ডিং বটম প্যাটার্ন হল একটি বুলিশ রিভার্সাল চার্ট প্যাটার্ন যা দীর্ঘ মেয়াদে একটি নিচের প্রবণতা পরে বাজারের ধীরে ধীরে উপরের দিকে প্রবণতা গ্রহণের ইঙ্গিত দেয়। এই প্যাটার্নটি তৈরি হয় যখন মূল্য ধীরে ধীরে নিচে নেমে একটি বৃত্তাকার বা ইউ আকৃতি গঠন করে এবং এরপর ধীরে ধীরে উপরে উঠতে থাকে। গঠন। রাউন্ডিং বটম প্যাটার্নের গঠন কয়েকটি ধাপে বিভক্ত করা যেতে পারে। প্রারম্ভিক পতন। প্যাটার্নের শুরুতে মূল্য ধীরে ধীরে নিচে নেমে আসে, যা একটি ডাউনট্রেন্ডের ইঙ্গিত দেয়। বৃত্তাকার বটম। নিচের দিকে নেমে আসার পর মূল্য একটি বৃত্তাকার বা ইউ আকৃতি তৈরি করে। এই অংশটি বাজারের স্থিতিশীলতা এবং সম্ভাব্য উল্টো প্রবণতার ইঙ্গিত দেয়। উপরের দিকে উত্থান। ইউ আকৃতির নিম্নতম বিন্দু থেকে মূল্য ধীরে ধীরে উপরে উঠতে থাকে, যা বাজারের বুলিশ প্রবণতার শুরুর ইঙ্গিত দেয়। ব্যবহার। রাউন্ডিং বটম প্যাটার্ন ট্রেডারদের কাছে একটি ইতিবাচক সংকেত হিসেবে কাজ করে, যা কেনার সুযোগ বা লং পজিশন নেওয়ার সিদ্ধান্ত নেওয়ার জন্য উৎসাহিত করে। ইউ আকৃতির উপরের দিকে উত্থানের পর ট্রেডাররা সাধারণত তাদের পজিশন বাড়ায় বা নতুন লং পজিশন নেয়। মনে রাখার বিষয়, রাউন্ডিং বটম প্যাটার্ন ব্যবহার করার সময় সাবধানতা প্রয়োজন, কারণ প্যাটার্নের নিশ্চিতকরণের জন্য সময় লাগে এবং মাঝে মাঝে ভুল সংকেত দিতে পারে। তাই অন্যান্য বাজার সূচক এবং প্রবণতা বিবেচনা করা এবং সঠিক ঝুঁকি ব্যবস্থাপনা প্রয়োগ করা জরুরি। এখানে কয়েকটি লাইভ এক্সাম্পল দিয়ে দেখানো হল।